নমস্কার, আমি বরুণ, চ্যানেল নমাডিক বন। এই মুহূর্তে আমি এসে গেছি বদরপুর ঘাট সিদ্ধেশ্বর শিব মন্দির। আজ মহা শিবরাত্রি, আর এই শিবরাত্রি উপলক্ষে এই সিদ্ধেশ্বর মন্দিরে ভক্তদের, শ্রদ্ধাশীলদের প্রচণ্ড ভিড় হবে। যদিও এখনো শিব চতুর্দশী শুরু হয়নি, তো রাত্র 8টা থেকে এই শিব চতুর্দশী শুরু হবে, আর তখন থেকেই এখানে ভিড়, প্রচণ্ড ভিড় শুরু হবে। তো মুদ্রা কথা এটাই, আমি এই ভিড় এড়াবার জন্য আমি চলে এসেছি। তো চলুন ভিতরে গিয়ে সম্পূর্ণটা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আমি দাঁড়িয়ে আছি ন্যাশনাল হাইওয়ে, এই দিকটা চলে গেছে শিলচর, আর আমার ঠিক পেছন দিকটাই এই দিকটা শিলচর, আর ওই দিকটা করিমগঞ্জ।
নমস্কার। পেয়ে গেছে এখানে পূজারী মহাশয় আর প্রেসিডেন্ট, সম্পাদক, তো সম্পাদক সুজন ভট্টাচার্য মহাশয়কে। আর আচ্ছা, আচ্ছা।
এক্সিকিউটিভ মেম্বার। দেবজ্যোতি চৌধুরী।
আচ্ছা, আচ্ছা।
উনির সঙ্গে তো পরিচয় নাই।
না।
খুব অ্যাক্টিভ মানুষ। কৃপা সিন্ধু।
আচ্ছা, আপনার শুভ নামটা?
কৃপা সিন্ধু দাস।
বললেন?
Executive member. আচ্ছা আচ্ছা, শুভ নামটা?
দেবজ্যোতি চৌধুরী।
দেবজিৎ চৌধুরী। আর উনি তো শ্যামল চক্রবর্তী, অনেক সময় আমার ভিডিওর মাধ্যমে ওনার সঙ্গে পরিচয় আছে আমার দর্শকদের।
শ্যামল চক্রবর্তী,
আর উনি হচ্ছেন সম্পাদক
সুজন ভট্টাচার্য,
সুজন ভট্টাচার্য। তো ওনার একটা দীর্ঘ ইন্টারভিউ আছে আমার এই ইয়েতে, আপনারা দেখতে পাবেন। আজকে কখন থেকে মানে দর্শকদের প্রচন্ড ভিড় শুরু হয়ে যাবে?
রাত্রি 8টার থেকে শুরু হবে, আর কালকে বিকাল আপনার সন্ধ্যা 5টা
আচ্ছা, 8টা।
43।
43 মিনিট পর্যন্ত থাকবে।
আমি এই সুযোগটাই নিয়েছি, এখন এখানে প্রচন্ড ভিড় হবে, আর এই ভিড়ের
তাদের সাথে কিছু আমরা কথা বলার চেষ্টা করব, যেহেতু বরাক উপত্যকার ভিতরে অন্য।
আপনি একটু অফ করেন।
কথা বলছিলাম যে আজকের অনুষ্ঠানের মধ্যে কি কি অনুষ্ঠান হবে আপনাদের?
আজকের অনুষ্ঠানের মধ্যে মূলত শিব চতুর্দশী তিথি আরম্ভ হবে 8টা, রাত্রিবেলা 8টাতে আরম্ভ হবে এবং চলবে আগামীকাল 5টা 43 মিনিট পর্যন্ত এই তিথি শেষ হবে। গতিকে শিবকে জল প্রদান করাই এই তিথির মূল উদ্দেশ্য। সবাই আসবেন এখানে, শিবকে জল, দুধ ইত্যাদি অর্পণ করবেন শিবের কাছে, এবং সেই জন্যই শিব চতুর্দশী পালন করার উদ্দেশ্য বা লক্ষ্য। আমি বলতে চাই, আমরা এখানে বিভিন্ন ধরনের আয়োজন করেছি। পুলিশ যাতে অজস্র দর্শক তো থাকবেই, শ্রদ্ধালু ভক্তবৃন্দরা আসবেন। গতিকে সবাইকে একটি জিনিস আমি বলে রাখছি, যারাই আসবেন আসুন মন্দিরে, কারণ আমরা সনাতনী ভাই বোন সবাই, সবার মধ্যে একটি যোগসূত্র গড়ে উঠবে, আমাদের মধ্যে সংঘবদ্ধতা বৃদ্ধি হবে, আমরা একে অপরকে জানতে পারবো, কারণ মন্দির আমাদের প্রাণ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আর ঠাকুর মশাইকে একটু একটা জিনিস গিয়ে নিয়ে জিজ্ঞাসা করে নেই, তো এখানে যে শিবরাত্রি বলতে কি বোঝায়? শিবরাত্রি রাত্রি কেন? এবং এই এবং যে অনুকরণ যেগুলা উপকরণ যে সব দিয়ে হয়, দই, দুধ এবং মধু আরো অন্যান্য, এগুলা কি কোনো রাত্রির সঙ্গে যোগাযোগ আছে, বা এই স্নানের সঙ্গে বা শিবরাত্রির এই জল প্রদানের সঙ্গে কোনো যোগাযোগ আছে?
শিবরাত্রি তিথিতে আপনার চতুর্দশী, শিব চতুর্দশী যেটা রাত্রি 8টায় লাগবে শিবরাত্রি, এটাতে 4 ভাগ করা হবে, 4 প্রহর করা হবে।
আচ্ছা আচ্ছা।
দধি, ঘৃত, মধু, হ্যাঁ, শর্করা ইত্যাদি, বেল পুষ্প দিয়ে পূজা করা হবে।
তো আমি আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে অনেক সাধু সন্ন্যাসীরা আছেন। পাঁচগ্রামে? আচ্ছা আচ্ছা, কি আপনার পাঁচগ্রামেরই?
এই হলো নূতন মন্দির, এই হলো নূতন মন্দির। নূতন মন্দিরের কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এই মন্দিরের ভিতরে আমি এসে গেছি। মন্দিরের তরফ থেকে উনি দিচ্ছেন অবশ্য অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। ভগবানের ইচ্ছা, ঠাকুরের প্রসাদ আমি পেয়ে গেছি।
কালকে আসবেন।
কালকে। আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই চেষ্টা করবো আসার।
ইয়ে হয়ে গেছে,
তো এখানে যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হয়। আর এটা আগে তো ওইদিকে ছিল না,
সামনে ছিল, এখানে একটু সামনে ছিল, একটু পিছনে করা হয়েছে।
নূতন মন্দির কমপ্লিট হয়।
মন্দির কমপ্লিট হওয়া একটু পিছনে ব্যাক করা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, ভৈরবের স্থান এখানে ছিল, এখান থেকে এখানে আনা হয়েছে ভৈরবের স্থান।
এটা ভৈরবের স্থান, ভৈরবের স্থান। অনেক ভক্তরা পুজো দিচ্ছেন। পরবর্তী মহাশয় পূজারি।
আর এই তো আমরা মেইন মন্দির, আগে তো আপনাকে দেখিয়েছি, এদিকে আসেন। মানুষ এদিকে এন্ট্রি হবে, এদিকে জলধারা দেবে, ওইদিকে
খুব সিস্টেম, সুন্দর সিস্টেম করে রাখা হয়েছে।
আউট করা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে মহিলা থাকবে, এদিকে পুরুষ থাকবে, ভলেন্টিয়ার যথেষ্ট থাকবে, পুলিশ প্রশাসনও থাকবে।
ওই দিকে গিয়ে আচ্ছা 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 আচ্ছা, ও এইদিকে
আর আপনার এইদিকে আসবে, এই হলো বিষ্ণু মন্দির, এই হলো বিষ্ণু মন্দির। এদিকে আসি, এদিকে বাইরিয়া, এদিকে ইন আউট করিয়ে সুবিধা করে দেওয়া হবে যাওয়ার জন্য।
খুব সিস্টেমেটিক, খুব সুন্দর সিস্টেমেটিক করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আছে বরাক নদী। আমি নদীর ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। অনেক সিঁড়ি, আর সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামছি।
তো এই হলো বরাক নদী, আর এই হলো সিদ্ধেশ্বর শিব মন্দির। আর ওই যে পাড়টা দেখা যাচ্ছে, ওই পাড়টা হলো বারুণী মেলা যেখানে হয়। এই সামনে কয়েক মাস পরেই হয়তো বারুণী উৎসব হবে। দর্শকরা এসেছেন এখানে, বেশ একটা অন্যরকমের এনভায়রনমেন্ট। একটা এই আমার ইয়াং বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। তোমরা কি এই শিবরাত্রি উপলক্ষে? আচ্ছা, কই থেকে এসছো? হ্যাঁ, গোবিন্দপুর। এটা কোন জায়গায়? কাটিগড়া গোবিন্দপুর। ও বেশ বেশ, এনজয় করো। আপনি? পাথারকান্দি। এই শিবরাত্রি উপলক্ষে? আচ্ছা আচ্ছা, আমি করি, আমার বাড়ি। আমি এটা আমার চ্যানেল থেকে এসেছি, nomadic BN, nomadic BN free, এবং ওনাদের সঙ্গে কথা বলতে পারলাম। কিন্তু কালকে সকাল থেকে আর এভাবে দাঁড়ানো যাবে না, এখানে প্রচন্ড ভিড় হবে। আর এই যাতে এই খোলামেলা অবস্থায় যাতে আমি এই রেকর্ডিংটা করতে পারি, তার জন্যই আমি এই সময়টা, এই সুযোগটা নিয়ে এসেছি। তো ফিরে যাচ্ছি মন্দিরের দিকে।
অনেকে এই মন্দিরে স্নান করবেন, এই নদীতে স্নান করবেন, নদী ঘাট থেকে জল নেবেন, জল নিয়ে গিয়ে ওখানে শিবের শিবলিঙ্গ জল। এখানে অনেক সাধু বাবারা এসেছেন, সন্ন্যাসীরা এসেছেন, সাধু বাবা সন্ন্যাসীরা। তো আদেশ। কই থেকে এসছেন? কই থেকে এসছেন? হ্যাঁ, এখানেই থাকেন না, এই মন্দিরেই? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে আবার ওনারা নানান পসরা নিয়ে নেমেছেন, পসরাগুলো বিক্রি করছেন। অনেক জিনিস এখানে, যেটা পুজো বা ইয়েতে কীর্তন, করতাল এবং নানান ধরনের মালা টালা। আপনি কোথা থেকে? করিমগঞ্জ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এখানে অনেক সাধু সন্ন্যাসীরা এসেছেন নানান জায়গা থেকে। এই হলো এখানে বৈষ্ণব বাবাজি, সাধু বাবাজি, ওনার সঙ্গে তো আগে কথা হয়েছে। হরে কৃষ্ণ। সাধু বাবা কোথা থেকে? কোথায়? দিগরখাল থেকে। আপনি? সোনাচূড়া ভৈরব বাড়ি। আপনি? আচ্ছা, চড়ক পূজার শ্মশান কালী বাড়ি, বদরপুর। আচ্ছা, সন্ন্যাসী। আর আপনি কোথাকার? বদরপুরেরই? ত্রিপুরা থেকে এসছেন। আচ্ছা আচ্ছা। তো অনেক অনেক দূর থেকে, আর কিছু স্থানীয় এবং পাশের যে শ্মশান কালীবাড়ি ওখানে উনি বললেন। আর এই হলো মানে অনেকেই অনুষ্ঠানে, কালকের অনুষ্ঠান হবে এবং কালকে প্রচন্ড ভিড় হবে। এই ভিড়ের মধ্যে এখানে জুস খাচ্ছি, এই যে জুস তৈরি করছে, না পরিষ্কার করে ইয়ে করে রাখছে। হ্যাঁ, রিয়েলি ফ্যান্টাস্টিক।
তো শিব মন্দির থেকে, সিদ্ধেশ্বর মন্দির থেকে বের হয়ে আমরা জংলা কালীবাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। জংলা কালীবাড়ি একটা খুব জাগ্রত মন্দির, যেটা বরাক ভ্যালির যে কটা জাগ্রত মন্দির, প্রসিদ্ধ মন্দির আছে, তার মধ্যে একটা জংলা কালীবাড়ি।
ও, এগিয়ে যাচ্ছি জংলা কালীবাড়ি। কালীবাড়ির কারণটা হচ্ছে বোধহয় এই জঙ্গলের মধ্যে যে কালী মন্দির, এই জন্যই নামটা হয়েছে হয়তো জংলা কালীবাড়ি। তো যাই সামনের দিকে।
তো এই সেই জংলা কালীবাড়ি, যেটা আমাদের বরাক ভ্যালির মধ্যে যে কটা জাগ্রত মন্দির আছে তার মধ্যে এই একটা। আর সবচাইতে আনন্দের ব্যাপার, মজার ব্যাপার, আমার ফার্স্ট জংলা কালীবাড়ির যে ভিডিওটা, ওই ভিডিও যিনি আমাকে সম্পূর্ণ এই জংলা কালীবাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিলেন, সেই অসীমবাবুকে আবার পেয়ে গেছি। খুব ভালো লাগলো। মনে মনে ভাবছিলাম যখন সিদ্ধেশ্বর কালী শিব মন্দির থেকে ঘুরে আসছিলাম তখনই উনার কথাই মনে পড়ছিল এবং মনে মনে ভাবছিলাম ঠাকুর মিলিয়ে দেন, এটাই হয়তো দেব মন্দিরের।
পারবো আছে, দরজা খুলবে মহাপ্রভু।
আচ্ছা, তো মন্দিরে ভোগ নিবেদন হয়েছিল, এখন মন্দির খুলছেন। তো এই হলো মার মন্দির, ভোগ নিবেদন হয়েছে, এখনো ভোগ খুলেছেন। আর এ হলো মন্দির দেবতা।
জয় মা কালী।
আর এদিকে প্রদক্ষিণ করার আর হয়েছে। তো এখানে যিনি ঠাকুর মশাই, এই মন্দিরের পূজারী, আপনার শুভ নামটা?
শ্রী কঙ্কন চক্রবর্তী।
তো এই মন্দিরের যিনি পূজারী। মহা শিবরাত্রি উপলক্ষে কি কোনো অনুষ্ঠান আছে?
আজকে রাত্রে লাগবে, 8টার সময় লাগবে।
8টার সময় লাগবে না?
8টার পর ভক্তরা আসবে, কালকে আসবে, কালকে আসবে।
আচ্ছা আচ্ছা, ভক্তরা আসবে, কালকে আসবে। তো
শিব মন্দির উপরে আছে, এখানে না, শিবের উপরে
শিবের স্থান,
শিব স্থান আছে, রাত্রে 8টার সময়।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অপেক্ষায় আসছি এখন 8টা বাজুক।
তো এগিয়ে যাচ্ছি, যেখানে শিব মন্দির, যে শিবের স্থল আছে, যেটা শিবতলা। আর এই যে একটা গাছ দেখা যাচ্ছে, এই গাছের মধ্যে ভক্তরা এইভাবে কাপড় এবং নানান জিনিস মানত করেন, অনেক কিছু ইয়ে করেন। আর এইগুলা ওনারা সেইগুলা বেঁধে রেখে যান। আচ্ছা, এই সেই শিব মন্দির, শিবের স্থল। তো আজকে 8টার পরে যখন শিবরাত্রি আরম্ভ হবে তখন এখানে ইয়েরা,
পাড়ার যারা আসেন এরা আইবা, বাইরে মানুষ তো সামনে শিব মন্দির আছে যেগুলো, পাড়ার যারা আছে এরা শিব মন্দির তো অনেক ভিড় হয়, ভিড়ের জন্য দিতে পারে না, এখানে
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
ব্যবস্থা আছে।
সোলার লাইট আছে। এই হলো শিব মন্দির। আর ওইদিকে আর অন্য অন্য ইয়েগুলো আছে এখানে। কি জানি বললেন, বিশ্বরিণী নাকি মনসা, মা মনসা, মনসার গাছ, এটাকে মনসার ইয়ে। ও ওখানে রয়েছে, সামনে রয়েছে, সামনে আমি এগিয়ে যাচ্ছি, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেখানে মনসার স্থল রয়েছে, যেখানে মনসা বেদি, মনসা পুজো হয়ে থাকে। এই সেই মনসার গাছ। আর এখানে মনসার পুজো হয়, মনসার থল। তো এদিকে এগিয়ে যাচ্ছি এখান থেকে। এই হলো ন্যাচারাল বিউটি তার ঝাড় জঙ্গল, যেটা জংলা কালীবাড়ি। এর মূল কারণটাই হচ্ছে জঙ্গল থেকে বোধহয় সম্ভবত এই জংলা কালীবাড়ি নামটা হয়েছে। তো আচ্ছা অসীম বাবু, এই যে জংলা কালীবাড়ি, এই নামটা কি জঙ্গল, ঝাড় জঙ্গল থেকে? এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, এই জঙ্গলের জন্য যে কথাটা বলছিলাম, যেটা বলছিলাম সম্ভবত এখন একদম শিওর হয়ে গেলাম, যেটা এই ঝাড় জঙ্গল থেকে। এখন তো অনেক উন্নত হয়ে গেছে, অনেক পরিবেশ পরিবর্তন হয়ে গেছে, কারণ এই ঝাড় জঙ্গল আর দেখা যায় না, এই শহর চারিদিকে শহর, হ্যাঁ, কিন্তু এখনো এই জায়গাটা আছে সেই জঙ্গলের সেই পরিবেশটাই। কিন্তু একটু ভাবতে থাকুন যে আরো পিছনে 50 বছর বা আরো আগে যখন মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল তখন কি অবস্থায় কি পরিবেশ ছিল। এটা অসীমবাবুর সঙ্গে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি সামনের দিকেই, যেখানে ভৈরব বাবা এবং শীতলা, ভৈরব বাবার এখানে চলে এসেছি আর শীতলা স্থলের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা কথা বলতে বলতে এসে গেছি সেই শীতলা নদীর দিকে, যেটাকে শীতলা থলা বলা হয়। এই সেই গাছ, এটা কি গাছ? এটা জাম, একটা বিরাট জাম, দারুণ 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 দারুণ। আর এই হলো শহর বদরপুর। এখান থেকে সম্পূর্ণ বদরপুরটা দেখা যায়। আমি তুলে ধরছি সম্পূর্ণ বদরপুর। এই যে রেল ব্রিজটা, সম্পূর্ণ রেল ব্রিজটা একটু জুম করে নেই, এই হলো রেল ব্রিজ। আর এখানে যে ন্যাচারাল মাটির পাথর, যেটা টিলাভূমিটা সুন্দর একটা ইয়ে নিয়ে নিয়েছে। আর ট্রেনকে আসবে এখান থেকে।
হ্যাঁ, হ্যাঁ, ওই দেখাচ্ছি এখন সেই ব্রিটিশ আমলের যে ট্যাঙ্কটা ছিল, এই যে ট্যাঙ্কটা, এই যে ট্যাঙ্ক, এই সেই ট্যাঙ্ক যেটা ব্রিটিশ আমলে ছিল, জলের ট্যাঙ্ক, এখনো ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। আর ওই হলো
এখানে এই জংলা কালীবাড়িতে একটা গাছের মধ্যে এক অজানা শিল্পীর নাম জানতে পারিনি, একজন শিল্পী, ওনার কিছু কাজ গাছের অরিজিনাল এই মধ্যে যে উনি খোদাই করে যে কাজগুলো করেছেন তা তুলে ধরছি। সত্যিই অপূর্ব, অপূর্ব সুন্দর ওনার হাতের কাজ।
তো অভয়ের সঙ্গে দেখা হয়ে গেল। এই জংলা কালীবাড়ি থেকে এই রোড দিয়ে আসতে গিয়ে আর ওদিকে যাব ওয়ারলেস কলোনি, ওর থেকে আর সঙ্গে একটা ও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিল। Thank you. খুব মানে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, হিল কলোনির দিকে। দাদা, সামনেই হিল কলোনি না? তো উনি বলছেন যে ওইদিকে সামনের দিকে রাস্তা দিয়ে নেমে গিয়ে পেয়ে
হ্যাঁ, ধন্যবাদ দাদা।
তো সারাদিনের দাপটের পর সূর্য এখন পশ্চিম গগনে অস্তমিত হবার পথে। কি অপূর্ব একটা সুন্দর। আর আমরাও ক্লান্ত, এখন ঘরে ফেরার পালা। তাই এখানেই শেষ করছি। খুব খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন।